অফার অফার অফার, আপনারা অফার বিশ্বাস করেন, মানে অ্যাকচুয়ালি অফার কিভাবে দেয়। আর স্পেশালি আমি আজকে এই 8 HP ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো, সেলফ স্টার্ট। ক্যামেরাম্যান এই যে দেখুন, সেলফ স্টার্ট থাকবে উইথ পাওয়ার ব্যাংক। এইখানে একটা বাটন আছে, এই বাটনটাকে জাস্ট কয়েক সেকেন্ড চাপ দিলে অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। অনেক আমার কিষাণ বন্ধুর অসুবিধা হয়, যারা রিকয়েল মানে এই যে টেনে স্টার্ট করতে অনেক সময় অসুবিধা হয়। এই টেনে স্টার্ট করতে পেট্রোলের ক্ষেত্রে অসুবিধা হয় না, যদি একটু ভারী বয়স বা বয়স্ক আমার কাকা জ্যাঠা যদি হয় তাহলে তাদের একটু অসুবিধা হয়। সেই কারণে আমরা কোম্পানিকে স্টার্টে, তো সেলফ স্টার্ট এটা আমাদের আগের ভিডিওতে দেখবেন, বড় ট্যাঙ্কি Sun agro কোম্পানির বড় ট্যাঙ্কি, 5 লিটারের একটা ট্যাঙ্কি, সুন্দর এয়ার ক্লিনার, 32 ব্লেডের রোটাভেটর কমপ্লিট দিয়ে আমরা দাম রেখেছি 52,000 টাকা। আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন 52,000 মানে 52,000। কিন্তু অনেকের ক্ষেত্রে কি বলে যে দাদা ফ্রি পাওয়া যায় না, তো তাদের জন্য আমরা এই মাসে, আজকে ডিসেম্বরের 1 তারিখ, ডিসেম্বরের শেষ 31 তারিখ পর্যন্ত স্পেশালি অফার, যারা অফারে বিশ্বাস করেন তাদের জন্য স্পেশালি অফার, যে আমরা এটার দাম রাখছি 48,000 টাকা। কিন্তু 31শে ডিসেম্বর পরে যদি আপনি এসে বলুন যে 1 জানুয়ারিতে যে এই মালটার দাম আমাকে 48 দিতে হবে, আমরা দিতে পারবো না। লাস্ট 31 তারিখ কোম্পানি থেকে আমাদের এটা মেল পাঠিয়েছে যে এটা 31 তারিখ পর্যন্ত এই রেটে বিক্রি করতে হবে। তো স্পেশালি যারা ভাবছেন যে না এর সঙ্গে কিছু অফার যদি থাকে, অফার তখনই আপনাকে দিতে পারবো। মনে করুন এটা আপনাকে ফ্রি দিলাম, ফ্রি এই কারণে দিচ্ছি, রেট আমার 52,000-ই থাকছে, এই মালটার দাম হচ্ছে 850 টাকা। তাহলে আপনি যদি এই মালটা 48-এ কেনেন, তার সঙ্গে 850 টাকা যোগ করলে কত টাকা হয়? 48,850 টাকা। তাতে আপনি এই কমপ্লিট পেয়ে যাচ্ছেন। কিন্তু অনেকে ভাবছে যে না এখানে তো অফার পাওয়া যাচ্ছে না, কিছু ফ্রি পাওয়া যাচ্ছে না, তো তাদের জন্য স্পেশালি নিয়ে এসেছি। আপনি 52,000 টাকায় আমাকে দাম দিন, সঙ্গে আপনাকে এটা ফ্রি দিয়ে দিচ্ছি। আপনাকে 1,000 টাকার মাল ফ্রি দিয়ে 3,000 টাকা ধরে নিচ্ছি। এটাই হচ্ছে বিজনেসের সিস্টেম, ব্যবসা এইভাবেই করছে। কিন্তু আমাদের ওই চিটিংবাজি ভাববাজি সিস্টেম নেই, আমরা কোনো এক্সট্রা দামও ধরি না, এক্সট্রা কিছু ফিরিয়েও দিই না। কোম্পানি থেকে 32 ব্লেডের রোটাভেটর ফাল দিয়েছে, কোম্পানি থেকে যেমন দিয়েছে তেমন আপনাদেরকে আমরা প্রোভাইড করছি 32 ব্লেডের রোটাভেটর ফাল দিয়ে। সঙ্গে আমরা অ্যাডিশনাল যোগ করব গিয়ার অয়েল, মোবিল, এবং আপনার হোম পর্যন্ত পৌঁছানো পর্যন্ত যতটা আমাদের খরচ আছে, মানে ট্রান্সপোর্ট চার্জ, টেকনিশিয়ান চার্জ, টোটালটাই ওর মধ্যে। এক্সট্রা আপনাকে কোনো পয়সা দিতে হবে না। যদি মনে করেন যে আমি শুকনো চাষ বাদে কাদাও করব, তাহলে আপনাকে কি করতে হবে, কেজুয়াল কিনতে হবে। যেটা ফ্রি দেয় সেটা হচ্ছে সাইড কেজুয়াল, আমরা দেবো আপনাদেরকে ড্রাম কেজুয়াল, যার দাম হচ্ছে 4200 টাকা। তার সঙ্গে আপনি যদি পরে মনে করেন যে ট্রলি টানাবো, ক্যামেরাম্যানকে একটু দেখাতে বলবো, এই যে এখানে ট্রলি টানাতে পারবেন, ট্রলি 4 থেকে 5 কুইন্টাল পর্যন্ত সমান রাস্তা হলে টানতে পারবে, কোনো ব্যাপার নয়। মানে অ্যাকচুয়ালি আপনি মাঠে যাচ্ছেন, হয়তো চাষ করবেন, সার বিষ নিয়ে যেতে হবে, তো সার বিষ কীটনাশক এইসব নিয়ে যাওয়ার জন্য একটা ট্রলি আরাম করে আপনি বানিয়ে নিয়ে তাতে চেপে চলে যেতে পারবেন। তার সঙ্গে পিটিও দিয়েছে, এখানে জল তোলা হয়। জল তোলা হয়, কোন জল তোলা হবে? স্যালো পাইপ থেকে, মানে স্যালো যেগুলো বোরিং থাকে, বোরিং থেকে জল তুলতে পারবে না এখান থেকে। এখানে আপনাকে কি করতে হবে, খোলা জল যেগুলো সেইগুলো আপনারা তুলতে পারবেন। তার সঙ্গে অনেকে বলে যে ধান কাটা রিপার সেটিং করা হয়, তাদেরকে বলবেন 5 মিনিট কি 10 মিনিট কি আধা ঘন্টা ভিডিও বানিয়ে ছেড়ে দিচ্ছে যে বলছে ধান কাটা, স্পটে এসে দেখাতে হবে কতটুকু ধান কাটে। কারণ হচ্ছে এই গিয়ার বক্স কতটা, ইঞ্জিনটাই কতটা, 8 HP হোক বা 10 HP হোক বা 12 HP হোক, এর ক্ষমতা কতটা। সবসময় যদি বড় বড় ট্রাকের ক্ষেত্রেই কথা আমি বলি, যদি ব্যাক গিয়ারে বড় বড় ট্রাক ব্যাক গিয়ারে চালায় সে তাতেই লোড পড়ে। তো ইঞ্জিন আর গিয়ার বক্সের কত বড় যে ব্যাক গিয়ারে সব সময় চলবে। সব সময় যে ইঞ্জিন ব্যাক গিয়ারে চলবে সেই ইঞ্জিন প্রবলেম 100% হবে, গিয়ার বক্স ফাঁসবেই, সাকসেস কোনোদিন হতে পারবে না। তো তার সঙ্গে আমরা আরেকটু বলি, অনেকে বলে এটা গোল রাউন্ড এয়ার ক্লিনার, এটা টার্বো ইঞ্জিন আছে। টার্বো কখন হয় ভালো করে টেকনিশিয়ান দিয়ে জানবেন, বুঝবেন, দরকার হলে আপনারা গুগল করবেন। টার্বো ইঞ্জিন তখনই হয় যখন একাধিক পিস্টন থাকে, এর পিস্টন রিংই তো একটা সেট, তাহলে টার্বো কি করে হলো? স্টিকার সাটিয়ে দিলেই টার্বো হয়ে গেল? কখনোই না। এইসব ভুং ভাং জায়গা থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করবেন না, সঠিক জায়গা থেকে পারচেস করুন। আর ফ্রির পিছনে দৌড়বেন না। ফ্রি তখনই আপনাকে দিতে পারবে একটা দোকানদার যখন আপনার সঙ্গে কিছু দাম ধরে নেবে বা কিছু গড়মিল করবে। যেমন ধরুন আপনাকে বড়, আমাদের একটু দেখাতে বলবো, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, প্রচুর পরিমাণে স্টক আছে। এটা আমাদের ব্রাঞ্চ হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ। আর একটা আমাদের পুরনো ব্রাঞ্চ যেটা 2017 সাল থেকে আছে, সেটা হচ্ছে গজনীপুর হরিহরপাড়া রোড। আমাদের বহরমপুর ভাকুড়ি এম বাজারের পিছনে আবার গোডাউন আছে। তো এই যে এইসব ইঞ্জিনগুলো আমি দেখাচ্ছি যে 10 HP, 12 HP, 9 HP সব রকম আছে, তখনই আপনাকে আমি ফ্রি দিতে পারবো যখন গিয়ার বক্স একটা কোম্পানির গড়মিল করতে পারবো। মানে ধরুন আপনি কামা ইঞ্জিন নিচ্ছেন, কামা ইঞ্জিনটা দিচ্ছি, সবাই এটাই করে, ইঞ্জিনটা কামা দিচ্ছি কিন্তু গিয়ার বক্সটা দিচ্ছি আমি অন্য কোম্পানি বা লোকাল মাল স্টিকার মেরে, তখনই আপনাকে আমি ফ্রি দিতে পারবো। জেনুইন প্রোডাক্ট নিতে হলে ফ্রির আশা করা যাবে না। তো আমাদের কাছে এসে বা যদি মনে হয় যে ভিডিও কল করবেন, ভিডিও কল করে দেখবেন প্রোডাক্ট, যদি সঠিক মনে হয় তাহলে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করবেন।
তবে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলুন, কল করুন, তারপরে আমাদের হোয়াটসঅ্যাপ থেকে আপনাদের কাছে বা হোয়াটসঅ্যাপে আমরা আমাদের ডকুমেন্টস যেগুলো আছে, জিএসটি যেমন আছে আপনার বেঙ্গল মোটরসের কোম্পানি নামে অ্যাকাউন্ট, সেগুলো পাঠাবো, সেগুলো ভেরিফাই করবেন। ভেরিফাই করে যদি মনে হয় যে না সঠিক, তবে আপনি প্রোডাক্টটা আমাদের কাছে পারচেস করবেন। আর একটা কথা বলি, যারা আমার এই চ্যানেলে নতুন যে সকল বন্ধুরা, তাদের কাছে রিকোয়েস্ট করব আমি যে আমার এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। শেয়ার এই কারণেই করবেন কেননা আপনার একটা শেয়ারে একজন সঠিক কিষাণ বন্ধু সঠিক জায়গার সন্ধান পাবে বা সঠিক জায়গা থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবে। তো নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে বললাম তো ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি এই প্রোডাক্টটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের কোম্পানি অ্যাকাউন্টে ভেরিফাই করার পর 5000 টাকা বুকিং অ্যামাউন্ট দেবেন। বুকিং অ্যামাউন্ট দেওয়ার পরে আপনার হোমে যখন পৌঁছবে মালটা, পেমেন্ট দিয়ে আপনাকে রিসিভ করে নিতে হবে। আর প্রত্যেকটা কিষাণ বন্ধু, সে যেখান থেকে আপনি বলুন না কেন, অল ওভার ইন্ডিয়াতে আমাদের হোম ডেলিভারি আছে। তো আপনি যেখান থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করবে মনে করছেন, আপনাদের ওখানে পৌঁছবে, আমাদের টেকনিশিয়ান গিয়ে সেটিং করে চাষ করে দেখিয়ে দেবে বা আপনাকে শিখিয়ে দেবে। ভালো থাকবেন, জয় জওয়ান, জয় কিষাণ।